আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহ। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের লিখিত পরীক্ষায় আপনারা যারা কৃতকার্য হয়েছেন তাদের মৌখিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষার নোটিশ প্রকাশ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে সম্পূর্ণ ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার তারিখ, সময় এবং স্থান উল্লেখ করব। তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছেন তারা মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনার ব্যবহারিক অথবা মৌখিক পরীক্ষাটি কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হবে তা জেনে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তিটি আজ পাঁচ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জনবল নিয়োগের লক্ষ্যে বিগত এগারো দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত লিখিত পরীক্ষায় উত্তীর্ণ এবং মৌখিক ও ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার জন্য নির্বাচিত রোল নম্বরধারী প্রার্থীগণদের তালিকা সংযুক্ত করা হলো এবং সময়সূচি এবং স্থানে প্রার্থীদের মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা গ্রহণ করা হবে। একটু স্ক্রল করলেই নিচের দিকে আপনারা সংযুক্তিটি পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন উপকর কর্মকর্তা। প্রথমেই যে পদের ব্যবহারিক পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে বা তালিকা প্রকাশ করা হয়েছে তার প্রথমেই রয়েছে উপকর কর্মকর্তা। উপকর কর্মকর্তা পদে যে সকল প্রার্থীরা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে তাদের কিন্তু প্রাথমিক অবস্থায় ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে দেখতে পাচ্ছেন যে ব্যবহারিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের রোল নম্বর সমূহ, আপনারা যারা কৃতকার্য হয়েছেন তাদের রোল সুন্দর করে রোল নম্বরগুলো এখান থেকে দেখে নিন যে আপনার রোল নম্বরটি এখানে রয়েছে কিনা। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন ব্যবহারিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান। আর একটু নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন যে বারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নগর ভবন, গুলশান দুই, লেভেল দুই, সকাল নয়টা তিরিশ ঘটিকায় কিন্তু আপনাদের ব্যবহারিক পরীক্ষাটি শুরু হবে। সো আপনারা যারা উপকর কর্মকর্তা পদে লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়ে ব্যবহারিক পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন তারা এই নির্দিষ্ট সময় অর্থাৎ বারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে নির্দিষ্ট স্থানে বা কেন্দ্রে সকাল নয়টা তিরিশ মিনিটের পূর্বেই কিন্তু অবস্থান করবেন। এরপরে স্ক্রল করলেই আপনারা দেখতে পারবেন যে আরও একটি গুরুত্বপূর্ণ পদের মৌখিক পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে রেড মার্ক করা এই স্থানটির মধ্যে উল্লেখ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী পৌর, সহকারী প্রকৌশলী পৌর পদে আপনারা যারা কৃতকার্য হয়েছেন আপনাদের কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সরাসরি, আপনাদের কোনো ব্যবহারিক পরীক্ষা নেই। আপনারা যারা কৃতকার্য হয়েছেন তাদের মধ্য হতে বেশ কিছু সংখ্যক প্রার্থীদের মৌখিক পরীক্ষা তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নগর ভবন গুলশান দুই লেভেল আট সকাল নয়টা তিরিশ ঘটিকায় কিন্তু এই মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অপরদিকে সহকারী প্রকৌশলী পুরো পদের আরও যে পদগুলো বাকি রোল নম্বরধারী প্রার্থীগণ রয়েছে তাদের পরীক্ষা ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে ওই একই পরীক্ষা কেন্দ্রে কিন্তু অনুষ্ঠিত হবে সকাল নয়টা তিরিশ মিনিটে। এবং সর্বশেষ সহকারী প্রকৌশলী পুরো পদে যে সকল প্রার্থীদের তালিকা এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদের পরীক্ষাটি সতেরো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয়টা তিরিশ মিনিটে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নগর ভবন গুলশান দুই লেভেল আটে অনুষ্ঠিত হবে। আপনারা সুন্দর করে দেখে নিতে কিন্তু ভুল করবেন না। এরপরে আপনারা যে পদের মৌখিক পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছেন তা হলো সহকারী প্রকৌশলী বিদ্যুৎ। সহকারী প্রকৌশলী পদে আপনারা যারা লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়ে মৌখিক পরীক্ষায় নির্বাচিত হয়েছেন তাদের মধ্যে হতে কিছু সংখ্যক প্রার্থীদের মৌখিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষা আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ একই পরীক্ষা কেন্দ্রে কিন্তু অনুষ্ঠিত হবে সকাল নয়টা তিরিশ মিনিটে। এরপরে স্ক্রল করলে আপনারা নিচের দিকে চলে আসবেন। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সহকারী প্রকৌশলী বিদ্যুৎ, সহকারী প্রকৌশলী বিদ্যুৎ পদে আপনারা যারা কৃতকার্য হয়েছেন তাদের রোল নম্বর এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। আপনারা সুন্দর করে এখান থেকে আপনার রোল নম্বরটি দেখে নিন। আপনাদের মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, তার তারিখ এখানে উল্লেখ করা হয়েছে উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এ সকাল নয়টা তিরিশ মিনিট হতে। এরপরে যে গুরুত্বপূর্ণ পদের ভাইবা পরীক্ষা বা মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তা হলো সহকারী প্রকৌশলী যান্ত্রিক। সহকারী প্রকৌশলী যান্ত্রিক পদে আপনারা যারা কৃতকার্য হয়েছেন তাদের কিন্তু রোল নম্বর এখানে সুন্দর করে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের মৌখিক পরীক্ষাটি উনিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ ওই একই সময়ে অর্থাৎ সকাল নয়টা তিরিশ মিনিটে কিন্তু অনুষ্ঠিত হবে। অবশ্যই আপনারা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নগর ভবন গুলশান দুই লেভেল আট এ যথাসময়ে পৌঁছে যাবেন। কোনোভাবেই এই সুযোগটি মিস করবেন না, যেহেতু আপনাদের ভাইবা পরীক্ষা, এই পরীক্ষায় যদি আপনারা কৃতকার্য হন তাহলে চূড়ান্তভাবে কিন্তু আপনারা নিয়োগপ্রাপ্ত হবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে পদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তা হলো ভেটেরিনারি কর্মকর্তা। ভেটেরিনারি কর্মকর্তা পদের যে সকল প্রার্থীরা কৃতকার্য হয়েছে তাদেরকে কিন্তু দুটি ভাগে ভাগ করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু সংখ্যক প্রার্থীদের তালিকা দেওয়া রয়েছে যাদের মৌখিক পরীক্ষা আপনারা দেখতে পাচ্ছেন বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে এবং বাকি যে সকল প্রার্থী রয়েছে তাদের কিন্তু মৌখিক পরীক্ষা তেইশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একই পরীক্ষা কেন্দ্রে সকাল নয়টা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। স্ক্রল করলে নিচের দিকে আপনারা উপসহকারী আপনারা দেখতে স্ক্রল করলে নিচের দিকে আপনারা আরও একটি গুরুত্বপূর্ণ পদের ভাইবা পরীক্ষার তারিখ কিন্তু এখানে দেখতে পারবেন, সেটি হলো উপসহকারী প্রকৌশলী পুরো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে রেড মার্ক করা এই স্থানে দেখতে পাচ্ছেন যে উপসহকারী প্রকৌশলী পৌর গুরুত্বপূর্ণ এই পদের সর্বমোট পাঁচ দিন ব্যাপী কিন্তু মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, যার প্রথম দিন যে সকল প্রার্থীদের মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে তাদের তালিকা এখানে দেখতে পাচ্ছেন। এদের মৌখিক পরীক্ষাটি চব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু অনুষ্ঠিত হবে এবং বাকি যে সকল প্রার্থী রয়েছে তাদের বাকি যে সকল প্রার্থী রয়েছে তাদের কিন্তু মৌখিক পরীক্ষা পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। এরপরে যে সকল প্রার্থীদের আপনারা দেখতে পাচ্ছেন তাদের কিন্তু মৌখিক পরীক্ষা ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে এবং এর নিচে যে তালিকাটি দেখতে পাচ্ছেন এই সকল রোল নম্বরধারী প্রার্থীদের মৌখিক পরীক্ষা সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে এবং সর্বশেষ যে কয়টি পদ আপনারা দেখতে পাচ্ছেন বা রোল নম্বরটি দেখতে পাচ্ছেন এই কয়েকটি রোল নম্বরধারী প্রার্থীদের মৌখিক বা ভাইবা পরীক্ষা তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখ একই পরীক্ষা কেন্দ্রে একই সময়ে সকাল নয়টা ত্রিশ মিনিটে কিন্তু অনুষ্ঠিত হবে। একটু স্ক্রল করলে নিচের দিকে আপনারা আরও পদের মৌখিক পরীক্ষার তারিখ দেখতে পারবেন। এরপরে গুরুত্বপূর্ণ যে পদ রয়েছে উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ, উপসহকারী প্রকৌশলী বিদ্যুৎ পদে যারা কৃতকার্য হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন তাদের রোল নম্বর এখানে দেওয়া রয়েছে। তাদের মৌখিক পরীক্ষা তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের গুলশান দুই লেভেল আট সকাল নয়টা তিরিশ ঘটিকায় কিন্তু মৌখিক পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। অবশ্যই আপনারা নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হবেন। এর পাশাপাশি কীট নিয়ন্ত্রণ কর্মকর্তা পদে যারা কৃতকার্য হয়েছে তাদের রোল নম্বর এখানে দেখতে পাচ্ছেন। আপনাদের পরীক্ষাটিও তিরিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একই পরীক্ষা কেন্দ্রে একই সময়ে অনুষ্ঠিত হবে। এবং সর্বশেষ যে পদগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক, উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক পদের উপসহকারী প্রকৌশলী যান্ত্রিক পদের মৌখিক পরীক্ষা আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এক ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে একই পরীক্ষা কেন্দ্রে সকাল নয়টা তিরিশ মিনিটে কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা অবশ্যই আগের দিন পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাবেন এবং নির্দিষ্ট স্থানে অবস্থান করে যথাসময়ে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এর জন্য প্রয়োজনীয় যে কাগজপত্র প্রয়োজন তা অবশ্যই হাতের নাগালে রাখতে ভুল করবেন না। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে সম্পূর্ণ আপনাদের মাঝে সম্পূর্ণ ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার তারিখ সম্পর্কিত বিজ্ঞপ্তির এ টু জেড তথ্যগুলো উপস্থাপন করেছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশন বক্সে এই যে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার তারিখ প্রকাশ করেছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, তার পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে। সেই লিঙ্কটিতে ক্লিক করেও আপনারা এটি দেখতে পারেন অথবা ডাউনলোড করতে পারেন। এর পাশাপাশি চাইলে আপনারা এখান থেকে স্ক্রিনশট নিতে পারেন। এটি হলো প্রথম পেজ, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ, চতুর্থ পেজ, পঞ্চম পেজ এবং সর্বশেষ ষষ্ঠ পেজ। মৌখিক পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার তারিখ সম্পর্কিত ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আপনাদের জন্য পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চূড়ান্ত ফলাফল বা ভাইবা পরীক্ষার ফলাফল বা মৌখিক পরীক্ষার ফলাফল। দেখার সাদর আমন্ত্রণ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।